সুপ্রিয় তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। দেখো, আজকে তোমাদের গণিত বইয়ের 24 পৃষ্ঠার একটি সমস্যা, এই সমস্যা নিয়ে আজকে আলোচনা করব। তোমার মনোযোগ দিয়ে দেখো। দেখো, 24 পৃষ্ঠার 2 নম্বরের 2-এর 3 যে সমস্যাটি আছে, এখানে হচ্ছে লুকানো সংখ্যা বের করা। তোমরা দেখতে পাচ্ছ একটি যোগ অঙ্ক এখানে দেওয়া আছে। এই যোগ অঙ্ক এখানে মূলত এই 2 নম্বরে চারটি অঙ্ক আছে, চারটির মধ্যে আমি একটি এখানে তুলে নিয়েছি, এটি হচ্ছে 3 নম্বর। তাহলে দেখো, এই যে একটি যোগ অঙ্কের এই যে ফাঁকা ঘরগুলো দেখতে পাচ্ছ, এই খালি ঘরগুলো, এই খালি ঘরগুলো হচ্ছে এই খালি ঘরগুলোতে কোন অঙ্কটি বসবে সেটি হচ্ছে লুকানো অঙ্ক। তাহলে আমরা আজকে কীভাবে লুকানো অঙ্ক বের করে সেটি শিখব। দেখো, এই যোগ অঙ্কে আমরা সাধারণত কি করি, একক থেকে শুরু করি। একক অঙ্কে কি আছে এখানে? 0 আছে, 4 আছে, 5 আছে। তাহলে 0-এর সঙ্গে 4 যোগ করলে কত? 4 হয়। 4-এর সঙ্গে 5 যোগ করলে 9। তাহলে যোগফলের জায়গায় এই যে ফাঁকা ঘর আছে এখানে বসবে 9। এরপরে দশক স্থানে দেখো, দশক স্থানে এখানে ফাঁকা ঘর আছে। তারপরে কি করতে হবে আমাদেরকে, 3-এর সঙ্গে 4 যোগ করে কত হয়? 7 হয়। 7-এর সঙ্গে এই ফাঁকা ঘরের অঙ্কটি কি বসবে সেটি যোগ করে আমাদেরকে 9 মিলাতে হবে। তো তোমরা জানো যে এখানে 7 আছে, 7-এর পরে 7-এর সঙ্গে কত যোগ করলে 9 হবে, তাহলে 7-এর পরে হচ্ছে 8, 9, কত হচ্ছে 2। তাহলে এইখানে বসবে 2। তাহলে 2-এর সঙ্গে 3 যোগ করলে 5, 5-এর 4 9। এরপরে দেখো এখানে আছে 1, 1-এর সঙ্গে ফাঁকা ঘর, ফাঁকা ঘর 0, অর্থাৎ 1-এর সঙ্গে 0 যোগ করে 1 হয় এবং এখানে যোগফল আছে 3, তাহলে কত হচ্ছে এখানে 2। তাহলে এই ফাঁকা ঘরে বসবে 2, অর্থাৎ 2 এর 1 3। এই পরবর্তী যে অঙ্কটি আছে হাজার ঘরের অঙ্ক, এই হাজার স্থানের অঙ্কে এখানে শুধু 4 আছে, এখানে ফাঁকা আছে, এখানে হচ্ছে খালি ঘর আছে। তাহলে এই খালি ঘরে কত বসবে? যোগফলের জায়গায় আছে 6। তাহলে দেখো 4-এর সঙ্গে 2 যোগ করলে হয় 6, তাহলে এই খালি ঘরে বসবে 2। তো শিক্ষার্থীরা এইভাবে লুকানো অঙ্ক খুঁজে বের করতে হয়। তোমাদের এই অনুশীলনীর এই 2 নম্বরের অন্যান্য যে অঙ্কগুলো আছে সেগুলি তোমরা নিজেরাই বাসায় চেষ্টা করো, চেষ্টা করে কমেন্ট করে জানিও। আশা করি তোমরা এই অঙ্কগুলো করতে পারবে। ধন্যবাদ।